বিয়ের পর এই প্রথম বাবার বাসায় কুরবানি ঈদ করলাম। এই প্রথমবারের মতো কুরবানি ঈদে আমি তেমন কোনো কাজই করিনি, বাবার বাসায় ছিলাম বলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog video. আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। ভিডিওটা ভালো লাগলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা ছিল ঈদের দিন সকালের ভিডিও। সকালে ঘুম থেকে উঠে দেখি যে আম্মু দুই তিন রকমের সেমাই রান্না করেছে। তো আমি হচ্ছে এক রকমের সেমাই নিয়ে খেয়ে তারপর বাহিরে চলে আসি। এখন হচ্ছে এখানে গরু কুরবানি দেওয়া হবে। তো এখানে হচ্ছে আমাদের গরুকে গোসল টোসল করিয়ে সব কিছু রেডি করে রেখেছে আব্বু, আমার ভাই, ওরা সবাই মিলে। এখন হচ্ছে গরু কুরবানি দেওয়া হবে। তো হুজুর হচ্ছে বের হয়েছে। হুজুরের কথা ছিল ওই দিক থেকে আসবে, হুজুর ভুলে এদিক থেকে দুইটা গরু কুরবানি করে ফেলছে। তারপর আমাদের গরু রেখেই আবার ওদিকে চলে গিয়েছে। মানে কি যে একটা ঝামেলা লেগেছিল ঈদের দিন সকালে, যা বলার মতো না। রাতে হাতে মেহেদি দিয়ে শুয়েছিলাম, আর সকালে ঘুম থেকে উঠে মেহেদিগুলো তুলেছি। এই কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এটা ছিল কাবেরী মেহেদির কালার, আস্তে আস্তে রংটা আরও গাঢ় হবে। তারপর দেখি যে কয়েকটা পরি যাচ্ছে হেঁটে রাস্তা দিয়ে নতুন জামা পরে। ওদেরকে দেখলে সেই দিনের কথাগুলো খুবই মনে পড়ে যায়। ছোটবেলায় আমরাও এরকম নতুন জামা পরে সকালে ঘুরতে বের হতাম, রাস্তা দিয়ে হাঁটতাম, এটা ওইটা অনেক কিছু খেতাম। তো ওদেরকে দেখলে কিন্তু ওই দিনগুলোর কথা খুবই মনে পড়ে যায় আর খুবই মিস করি, কেন যে বড় হলাম। এদিকে হচ্ছে হুজুর চলে আসে গরু কুরবানি দেওয়ার জন্য। আর এতক্ষণ রাস্তায় দাঁড়িয়েছিলাম জাস্ট কুরবানিটা দেখবো বলে। আর রাস্তায় দাঁড়িয়ে থাকতে থাকতে রোদে পুড়ে ছাই হয়ে যাচ্ছিলাম, কারণ সকালবেলা এত পরিমাণে রোদ ছিল যেটা গায়ে অনেক লাগছিল। তো তারপর হচ্ছে সবাই মিলে ধরে গরুকে রেডি করে কোরবান করার জন্যে। এরপর হচ্ছে আমি আর কোনো ভিডিও করিনি, আমি রুমে গিয়ে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি যে মাংস কাটাকাটি অর্ধেক হয়ে গিয়েছে। তো হচ্ছে মাংস দিয়েছিল ঘরে রান্না করার জন্যে, আম্মু হচ্ছে সেগুলোই গুছিয়ে রান্না করছিল। তো আমি হচ্ছে এখানে এসে আবার একটু ভিডিও করলাম, আমি আর বাহিরেও বের হই নাই। তো এই যে কুরবানির ঈদ কার কেমন কেটেছে, আর সবাইকে আমার পক্ষ থেকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক। আর কে কুরবানির ঈদ কেমন কাটিয়েছো, কোথায় কোথায় ঘুরতে গিয়েছো, কী কী করেছো, সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো তারপর আমি হচ্ছে আবার আম্মু ওইদিকে রান্না করছিল, আগে হচ্ছে কুরবানির মাংস রান্না করার জন্য দিয়েছিল, তো ওই মাংসটাই হচ্ছে আম্মু রান্না করছিল। আর ওইদিকে হচ্ছে আমি একটু গিয়ে দেখে আসছিলাম যে কতটুকু মাংস কাটাকাটি হয়েছে। তো প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। তো এখান থেকে হচ্ছে আমার ভাই বলছিল যে কষানো মাংস খাবে, তখন পুরোপুরি কষানো হয়নি। তো আমার ভাই হচ্ছে এখান থেকে মাংস খেয়ে দেখছিল, তো আমিও একটু খেয়ে দেখছিলাম যে মাংসটা নরম হয়েছে কিনা। কুরবানির মাংস খেতে কিন্তু অন্যরকম মজা লাগে, যেটার স্বাদ আপনি কখনোই কোনো মাংস খেয়ে পাবেন না। এটা ছিল টাটকা একদম ফ্রেশ মাংস, আর হচ্ছে কুরবানির মাংস, এটা খেতে অনেক মজা। তো এই যে মাংস খেয়ে তারপর হচ্ছে এই কুরবানির মাংস সব আব্বু বাসায় নিয়ে আসে। এখন হচ্ছে সব ভাগ ভাগ করে দেওয়া হবে সব আত্মীয় স্বজন, তারপর গরিব দুঃখী যারা আছে, যারা যারা আসবে তাদেরকে হচ্ছে এখন সব মাংস এক এক করে সবাইকে দেওয়া হয়েছে। আর এই যে মাংসটা পুরো কষানোর পরে এরকম একটা কালার এসেছে। এখন হচ্ছে মাংসটা খেতে খুবই ভালো লাগছিল। তো সবাই মিলে হচ্ছে এখান থেকে মাংস খাচ্ছিলাম। বিয়ের পর এই প্রথমবার বাবার বাসায় কুরবানি ঈদ করলাম, তো খুবই ভালো লেগেছে, পরিবারের সাথে ঈদ কাটিয়েছি আলহামদুলিল্লাহ।